হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। INfinity Academy by Sobuj YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি পর্বে তোমাদেরকে স্বাগতম। আজ এই পর্বে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের গতির অধ্যায় থেকে ইম্পর্টেন্ট একটি অঙ্ক গ এবং ঘ সমাধান করে তোমাদেরকে দেখাবো। এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষাতে কিংবা বোর্ড পরীক্ষাতে আসলে তোমরা কিভাবে নির্ভুলভাবে না জেনে সমাধান করে আসতে পারবে সে বিষয়টা ইনশাল্লাহ আজ তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে এবং দেখতে পারবে। আজ আমি যে অঙ্কটি সমাধান করব, তো অঙ্কটি এখানে চিত্রে দেয়া আছে। এখানে দুইটি গাড়ি দেয়া আছে, একটি গাড়ির ভর আটশো কেজি এবং অপরটি গাড়ির ভর পাঁচশো কেজি। গাড়ির দুটির মধ্যবর্তী দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। প্রথম গাড়ির ক্ষেত্রে আদি বেগ দেওয়া আছে five metre per second minus one, ত্বরণ দেওয়া আছে জিরো দশমিক four metre per second minus two. এবং দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে বেগ দেওয়া আছে দশ metre per second minus one এবং ত্বরণ দেওয়া আছে zero point four metre per second minus two. এখানে বলা আছে উদ্দীপকের গাড়ি দুটি একই সময়ে একই পথে, অর্থাৎ এই গাড়ি দুটি একই সময়ে একই পথে পরস্পরের বিপরীত দিকে যাত্রা করছে, অর্থাৎ এখানে গাড়ি দুটি দেখো পরস্পর অভিমুখে যাত্রা করছে, সামনাসামনিভাবে যাত্রা করছে। তো চালকদ্বয়ের অসাবধানতার কারণে কিছু সময় পর গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হলো এবং পরস্পর আটকে গিয়ে চলতে থাকলো। গাড়ি দুটি নির্দিষ্ট যে সময় নিয়ে পরস্পর যে বিপরীত দিকে সামনাসামনিভাবে চলতেছে, এই চলার কোনো একটা সময়ে চালকদ্বয় যারা গাড়ি চালাচ্ছে এই চালকদ্বয়ের অসাবধানতার কারণে গাড়ি দুটি একটা সংঘর্ষে মিলিত হবে। ওই সংঘর্ষে মিলিত হওয়ার পর গাড়ি আটকে কিছু কিছুক্ষণ চলতে থাকবে। তো এখানে গ নম্বরে বলা আছে গাড়ি দুটি কত সময় পর সংঘর্ষে লিপ্ত হয়েছে তা নির্ণয় করো। অর্থাৎ এই যে দুটি গাড়ি আছে, এই গাড়ি দুটি এই one point five one point five kilometre যেতে, দেখো এই ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার বলতে এই দুটি গাড়ির মধ্যে দূরত্ব বোঝায়। অর্থাৎ এই প্রথম গাড়ি এই এই যে মাঝের যে দূরত্ব এই দূরত্ব এবং দ্বিতীয় গাড়ির এই দূরত্ব, এই দুটা গাড়ি কত দ্রুত অতিক্রম করলে পরস্পর মিলিত হবে এবং সেক্ষেত্রে কখন মিলিত হবে সেটা বের করতে হবে, অর্থাৎ এখানে সময়টা বের করতে হবে। তো চলো আমরা এই অঙ্কটি সমাধান করি। গ নাম্বারটা পর্যায়ক্রমে আমরা ঘ নাম্বারটি সমাধান করব। এখানে গাড়িটি আছে দুটি এবং এই গাড়িদ্বয়ের বলেছে যে সংঘর্ষ লিপ্ত হয়েছিল কত সময় পর সেটা নির্ণয় করতে হবে।
সমাধান আমরা মনে করব বা মনে করি মনে করি গাড়ি দুটি সংঘর্ষে লিপ্ত হয়েছিল টি সেকেন্ড সময়ে। তাহলে প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথম গাড়ির ক্ষেত্রে দেখো এই যে প্রথম যে গাড়িটি, এই গাড়িটি তার আদি অবস্থান থেকে এই ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের মধ্যে কত দূরত্ব গিয়েছিল। সংঘর্ষ সংঘর্ষ যদি করতে হয় বা সংঘর্ষ যদি হয় তাহলে এই দুটা গাড়ি অবশ্যই তার আদি অবস্থানে কিছু দূরত্ব যেতে হবে, যেতে যাওয়ার পরে কিন্তু এরা সংঘর্ষে লিপ্ত হবে। তো আমাদেরকে প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথম গাড়িটি কত দূর গিয়েছিল এবং দ্বিতীয় গাড়িটি কত দূর গিয়েছিল সেটা আমাদেরকে আগে নির্ণয় করতে হবে। তো প্রথম গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব আমরা এস ধরব। তাহলে দেখো এখানে প্রথম গাড়ির ক্ষেত্রে কি কি দেয়া আছে, এখানে প্রথম গাড়ির ক্ষেত্রে কিন্তু আদিবেগ দেয়া আছে, আদিবেগ ইউ সমান হচ্ছে কত দেখো five metre per second minus one, five metre per second minus one. এখানে কি ত্বরণ দেয়া আছে, ত্বরণ এ সমান হচ্ছে zero point four metre per second minus two. অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান সমান হচ্ছে হোয়াট. তো আমরা জানি যেখানে আদি বেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে এবং দূরত্ব দেওয়া আছে এবং সময়টা কি করতে হবে, সময়টা হচ্ছে বের করতে হবে। তো আমরা জানি এস ওয়ান সমান হচ্ছে ইউ U one T U T অর্থাৎ U T plus half A T তার স্কোয়ার। তো এখানে আমরা প্রথম গাড়ির ক্ষেত্রে ত্বরণ এ ধরবো, আদি বেগ ধরবো you one, তাহলে ইউ এর মানটা কত? ফাইভ গুণন টি প্লাস হাফ গুণন ইউ ওয়ানের মানটা এখানে কত? জিরো পয়েন্ট ফোর টি তার স্কোয়ার সমান ফাইভ টি প্লাস দশমিক ফোরকে যদি দুই দ্বারা ভাগ করা হয় দশমিক টু হয় টি স্কোয়ার। এটা হচ্ছে প্রথম গাড়ির ক্ষেত্রে। এবার আমরা দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে বের করে নিব। তাহলে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, আমাদের কিন্তু দুইটা গাড়ি কত দূরত্ব যে সংঘর্ষ হয়েছিল সেই সময়টা বের করতে হবে। এজন্য আমাদেরকে অবশ্যই প্রথম গাড়ি এবং দ্বিতীয় গাড়ি কত দূরত্বে গিয়েছিল সেটাও কিন্তু বের করতে হবে। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস টু, তো আমরা জানি, আচ্ছা দেখো এখানে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে কি দেওয়া আছে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে দেখো এখানে বেগ দেওয়া আছে এবং ত্বরণ দেওয়া আছে। এটা কি? এটা হচ্ছে আদি বেগ, এই ten metre per second minus one হচ্ছে আদি বেগ। তাহলে এখানে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আদি বেগ, আদি বেগ আমরা you two ধরবো, যেহেতু দ্বিতীয় গাড়ি এখানে two, ten metre per second minus one, আমরা ত্বরণ ধরবো হচ্ছে এ টু সমান হচ্ছে দশমিক four metre per second minus two, S two সমান হচ্ছে হোয়াট. তো আমরা জানি এস টু সমান হচ্ছে U two T plus half A two T তার স্কোয়ার। You two এর মান কত? You two এর মান এখানে ten metre per second, ten গুণন টির মান এখানে নাই, টির মানটা বের করতে হবে, প্লাস হাফ গুণন এ টু এর মান কত এখানে দশমিক, তো দেখো এখানে কিন্তু ত্বরণটা দশমিক টু, এখানে টু হবে দশমিক টু দশমিক টু টি স্কোয়ার। তাহলে টেন টি প্লাস দশমিক টুকে দুই দ্বারা ভাগ করলে দশমিক ওয়ান টি তার স্কোয়ার।
এটা কিসের মান আছে? এস টুর মান। এখন এই যে এস টু এবং এই যে এস টু এবং এস ওয়ান দূরত্ব যেতে গাড়িটি যে মিলিত হয়েছিল, কোথায় মিলিত হয়েছিল, সেই এখানে গাড়ি দুটি দেখো, গাড়ি দুটির মধ্যবর্তী দূরত্ব, এই যে প্রথম গাড়ি এবং দ্বিতীয় গাড়ির এই মধ্য দূরত্ব কত? ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। এটা কি এটা গেছে এস, আর এসটা হচ্ছে এই এস ওয়ান এবং এই এস টু এর সমষ্টি। তাহলে এখানে গাড়ি দুটির মধ্য দূরত্ব এস সমান হচ্ছে S S one plus S two সমান হচ্ছে এস। তো দেখো এখানে আমরা এস ওয়ানের মানটা পেয়েছি কত? এস ওয়ানের মানটা পেয়েছি ফাইভ টি প্লাস দশমিক টু টি স্কোয়ার। তো আমরা এখানে এস ওয়ানের মানটা বসাবো ফাইভ টি প্লাস দশমিক টু টি স্কোয়ার, আর এস টুর মানটা পেয়েছি কত? টেন টি প্লাস দশমিক ওয়ান টি স্কোয়ার। আমরা এখানে এস টুর মান এখানে বসাবো টেন টি প্লাস দশমিক ওয়ান টি স্কোয়ার সমান হচ্ছে এস। এস এর মানটা এখানে কত? এস এর মানটা এখানে পনেরোশো। তাহলে পনেরোটি, দেখো এখানে five t plus ten t, দশ আর পাঁচ যোগ করলে পনেরো টি, দশমিক টু টি স্কোয়ার আর দশমিক ওয়ান টি স্কোয়ার যোগ করলে দশমিক থ্রি টি স্কোয়ার। আর আমরা এই যে পনেরোশো ছিল এটা সমান চিহ্নের ডান পাশে ছিল, আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম, এখানে মানে ছিল সমান হচ্ছে জিরো। তো দেখো এখানে দশমিক থ্রি টি স্কোয়ার আছে, তো এটাকে তো উৎপাদক করা যায় না, তো আমরা কি করবো? আমরা ভাগ করব। আমরা যদি এই পনেরোকে, এই যেখানে পনেরোটি আছে এই পনেরোকে যদি আমরা ভাগ করি, পনেরো ভাগ দশমিক থ্রি সমান হচ্ছে পঞ্চাশ হয়, তাহলে পঞ্চাশটি প্লাস এটাকে আমরা যদি দশমিক জিরো থ্রিকে যদি দশমিক জিরো থ্রি দ্বারা ভাগ করি তাহলে ওয়ান হয়, তাহলে এখানে টি স্কোয়ার লিখতে পারি, মাইনাস এখানে আছে পনেরোশো, পনেরোশোকে যদি আমরা পনেরোশোকে আমরা দশমিক থ্রি দ্বারা ভাগ করি কত হয়? পাঁচ হাজার, পাঁচ হাজার সমান হচ্ছে জিরো। তাহলে টি স্কোয়ার আমরা এবার কী করব? উৎপাদক করব। তো দেখো টি স্কোয়ার প্লাস পঞ্চাশটি মাইনাস পাঁচ হাজার সমান হচ্ছে জিরো, বা এইটা এবং এটা আমরা গুণ করব। তো এটা এটা গুণ করলে পাঁচ হাজার হয়। এই পাঁচ হাজারকে আমরা এমন দুটির সঙ্গে ভাঙবো যাতে যোগ অথবা বিয়োগ করলে এই মাঝের যে পঞ্চাশ আছে এটা আমরা পাই। তাহলে টি স্কোয়ার প্লাস পঞ্চাশ টি মাইনাস পঞ্চাশ টি প্লাস একশো, একশো এবং পঞ্চাশ গুণ করলে পাঁচ হাজার হয়, এবার একশো থেকে পঞ্চাশ বাদ দিলে কিন্তু পঞ্চাশ হয়, মাইনাস পাঁচ হাজার সমান হচ্ছে জিরো। বা দেখো এই দুটার ভিতরে কি কমন যায়, টি কমন যায়, তো এখানে টি স্কয়ার থেকে টি কমন গেলে থাকে কি, থাকে হচ্ছে টি মাইনাস এখানে পঞ্চাশ টি আছে, এর থেকে টি চলে গেলে শুধু পঞ্চাশ থাকে, প্লাস এই দুটার ভিতরে কি কমন যায়, দুটার ভিতরে একশো কমন যায়, একশো থেকে একশোটি থেকে একশো চলে গেলে শুধু টি থাকে, মাঝে মাইনাস মাইনাস এই পাঁচ হাজার থেকে একশো যদি আমরা ভাগ করি কত থাকে, পঞ্চাশ থেকে, পঞ্চাশ সমান হচ্ছে ইকুয়াল জিরো। আমরা টি মাইনাস পঞ্চাশ একটা কমন নিব, তাহলে এখানে দেখো কি থাকে এই রাশিতে, টি থাকে প্লাস হচ্ছে একশো সমান হচ্ছে জিরো, তাহলে হয় টি মাইনাস পঞ্চাশ সমান হচ্ছে জিরো অথবা টি প্লাস হান্ড্রেড সমান হচ্ছে জিরো। তাহলে টি সমান আমরা লিখতে পারি কত, পঞ্চাশ, অথবা এ টি সমান লিখতে পারি মাইনাস টেন। এখন দেখো এখানে সেকেন্ডটা পঞ্চাশ আছে এবং এখানে সময়টা, এখানে দেখো সময়টা পঞ্চাশ আছে এবং এখানে সময়টা মাইনাস কত পেয়েছি আমরা, মাইনাস হান্ড্রেড। তো সময়টা কখনোই কিন্তু মাইনাস হয় না, সময়টা সবসময় কি হয়, পজিটিভ হয়, প্লাস হয়। তাহলে এটা কি হবে, এটা অগ্রহণযোগ্য হবে। তাহলে নির্ণেয় সময় কত হবে, নির্ণেয় সময় সময় হচ্ছে পঞ্চাশ সেকেন্ড, অর্থাৎ এই গাড়ি দুটি পঞ্চাশ সেকেন্ড সময় পর সংঘর্ষে লিপ্ত হয়েছিল। আসো এবার আমরা এই যে ঘ নম্বর যে অঙ্কটা আছে এই ঘ নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো এই ঘ নম্বর অঙ্কে যেটা আমাদের বের করতে হবে, সংঘর্ষের পর মিলিত গাড়িদ্বয় কোন দিকে কত বেগে চলতে থাকবে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আমাদেরকে মতামত দিতে হবে। তো চলো আমরা এটি সমাধান করে দেখি যে তারা যে মতামতটা চেয়েছে আমরা সেই মতামতে পুরোপুরি ব্যাখ্যা দিতে পারি কিনা, বা আমরা যেভাবে অঙ্কটি করব সেই অনুযায়ী আমরা এখানে মতামতটা বা ব্যাখ্যাটা দিব। এখন দেখো এখানে বলা ছিল যে গাড়িদ্বয় পরস্পর বিপরীত দিকে ছিল, ঘ নম্বর।
গ হতে পাই সময় টি সমান হচ্ছে পঞ্চাশ সেকেন্ড। যেহেতু গাড়িটা পরস্পর বিপরীত অভিমুখে ছিল, সুতরাং আমরা একটা গাড়ির বেগকে ধনাত্মক ধরব এবং অন্যটির বেগকে ঋণাত্মক ধরব। তো আমরা মনে করলাম যে প্রথম গাড়ির প্রথম গাড়ির বেগ ধনাত্মক বা প্লাস, আর দ্বিতীয় গাড়ির বেগ ঋণাত্মক মাইনাস। তাহলে এই যে দুটি গাড়ি, এই দুটি গাড়ি যে কোনো একটি বেগকে আমরা ধনাত্মক ধরবো, আরেকটি আরেকটি বেগকে আমরা ঋণাত্মক ধরবো। সংঘর্ষের পূর্বে সংঘর্ষের পূর্বে প্রথম গাড়ির বেগ you one, তো এখানে আদি বেগ, দেখো আদি বেগ এখানে দেওয়া ছিল কত, four metre per second, five metre per second minus one. আদি বেগ ইউ সমান হচ্ছে five metre per second minus one, ত্বরণ এ ওয়ান সমান হচ্ছে, আমরা প্রথম গাড়ির ক্ষেত্রে ত্বরণ এ ধরবো, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে ত্বরণ এ টু ধরবো। সময় সময় টি সমান হচ্ছে পঞ্চাশ সেকেন্ড। সংঘর্ষের পূর্বে আদি বেগ you one সমান হচ্ছে হোয়াট. তো আমরা জানি আমরা জানি you one সমান হচ্ছে U plus A one T. এখানে এর মানটা হচ্ছে ফাইভ প্লাস এ ওয়ানের মানটা হচ্ছে, এ ওয়ানটা এখানে কত ছিল তেরো, ত্বরণ কত ছিল দশমিক ফোর দশমিক four metre per second minus two, তাহলে দশমিক ফোর গুণন টির মানটা হচ্ছে পঞ্চাশ, তাহলে ফাইভ প্লাস দশমিক ফোর গুণন পঞ্চাশ সমান হচ্ছে বিশ, বিশ, বিশ আর পাঁচ যোগ করলে পঁচিশ, সমান হচ্ছে পঁচিশ metre per second minus one. অনুরূপভাবে আমরা দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে দ্বিতীয় গাড়ির বেগ আমরা you two ধরব, you two. দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে এখানে আদি বেগ ইউ, এটা আমরা আদি বেগ you dash ধরি, যেহেতু আগেরটা আমি ধরছি এটা you dash dash ধরি। তো এখানে কত আদি বেগটা কত, আদি বেগটা হচ্ছে ten metre per second minus one. ত্বরণ এ টু সমান হচ্ছে দশমিক two metre per second minus two, T হচ্ছে পঞ্চাশ সেকেন্ড, টি হচ্ছে পঞ্চাশ সেকেন্ড, you two সমান হচ্ছে হোয়াট. তো আমরা জানি আমরা জানি you two সমান U dash plus A two T. U ড্যাশের মান হচ্ছে কত এখানে টেন প্লাস এ টুর মান এখানে কত দশমিক টু গুণন টির মানটা হচ্ছে পঞ্চাশ, তাহলে টেন প্লাস দেখো আমরা এই দশমিক টু দশমিক টু এর সাথে যদি আমরা পঞ্চাশ গুণ করি মানটা আছে কত দশ, দশ দশ আর দশ যোগ করলে বিশ, এটা কিসের মান you two এর মান বিশ metre per second minus two. এখন বলে যে যে সংঘর্ষের পর মিলিত গাড়িদ্বয় কোন দিকে কত বেগে থাকবে ও গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দিতে হবে। অর্থাৎ সংঘর্ষের পরে আমরা যে বেগটা পাবো সেই বেগের মানটা যদি পজিটিভ হয় কিংবা নেগেটিভ হয়, পজিটিভ এবং নেগেটিভ ধরে আমরা গাড়িটির বেগ কোন অভিমুখে হবে সেটা আমরা বের করব। তাহলে আমরা ধরে নিব সংঘর্ষের পর মিলিত গাড়িদ্বয়ের বেগ ভি। ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী আমরা জানি M one U one plus M two U two সমান M one plus M two into V. তো এখানে কিন্তু এম ওয়ান হচ্ছে প্রথম গাড়ির ভর, প্রথম গাড়ির ভর এম ওয়ান সমান এখানে কত দেওয়া আছে চারশো কেজি, এখানে কত দেওয়া আছে আটশো কেজি, আটশো কেজি। দ্বিতীয় গাড়ির ভর এম টু সমান এখানে দেওয়া আছে কত পাঁচশো কেজি, পাঁচশো কেজি। এম ওয়ানের মান কত এখানে আটশো গুণন ইউ ওয়ানের মান কত, ইউ ওয়ানের মান দেখো এর মান কত পঁচিশ প্লাস এম টুর মান এখানে এম টুর মান হচ্ছে পাঁচশো গুণন এই ইউ টুর মানটা আমরা এখানে অবশ্য ধনাত্মক ধরবো, কারণ যেহেতু গাড়িটা পরস্পর বিপরীতমুখী ছিল এবং আমরা দেখো এখানে প্রথম গাড়ির ক্ষেত্রে বেগটা ধনাত্মক ধরছি, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে বেগটা ঋণাত্মক ধরছি। আর আমরা এখানে এই যে বেগটা you two, এখানে এই যে বেগটা you two, এই ইউ টুর মানটা হবে ঋণাত্মক হবে। ঋণাত্মকের মানটা কত এখানে ইউ টুর মান কত বিশ, এর আগে ঋণাত্মক মানে কি মাইনাস বিশ, সমান এম ওয়ানের মান কত আটশো প্লাস এম টু এর মান কত, এম টু এর মান হচ্ছে পাঁচশো ভি। তাহলে আটশো গুণন পঁচিশ গুণ করলে বিশ হাজার হয়, প্লাস মাঝে মাইনাস পাঁচশোকে বিশ দ্বারা গুণ করলে দশ হাজার হয়, সমান আটশো প্লাস পাঁচশো যোগ করলে তেরোশো ভি। তাহলে ভি সমান হচ্ছে দেখো বিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে দশ হাজার থাকে, ডিভাইডেড বাই তেরোশো। আমরা দশ হাজারকে তেরোশো দ্বারা ভাগ করব, কত হলো দেখো, ভাগ করলে যে ফলাফলটা পেলাম আমরা সেটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন। এটা কিসের মান? ভির মান। তাহলে seven point six nine metre per second minus two. আমরা ভির যে মানটা পেলাম সেটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন। তো এটা মান হচ্ছে পজিটিভ। তো আমরা এই দুটি গাড়ির ক্ষেত্রে কোন গাড়িটার মান পজিটিভ ধরছিলাম, প্রথম গাড়িটার মান পজিটিভ ধরেছিলাম, মানে এই গাড়ির যে বেগটা, মিলিত যে বেগটা, এই বেগটা হচ্ছে প্রথম গাড়ির কি, প্রথম গাড়ির অনুকূলে, তার মানে কি এটি হচ্ছে দ্বিতীয় গাড়ির অভি বিপরীত অভিমুখে, ঠিক আছে, বিপরীত অভিমুখে।
আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো পদার্থবিজ্ঞান বইয়ের বিভিন্ন অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট গাণিতিক সমস্যাগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষাতে, স্কুল পরীক্ষাতে আসে, সেগুলো আমি পর্যায়ক্রমে তোমাদেরকে সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ।